প্রোটিন, আমিষ ও লিপিড ও স্নেহ পদার্থ। দেহরক্ষণ খাদ্য ভিটামিন, খনিজ পদার্থ। ফ্যাট জাতীয় খাদ্যের উৎস তেল, ঘি, মাখন, বাদাম, নারকেল ইত্যাদি। কার্বন ডাই জাতীয় খাদ্যের উৎস চাল, গম, চিনি, আলু, যব ইত্যাদি। প্রোটিন জাতীয় খাদ্যের উৎস মাছ, মাংস, ডিম, ডাল ইত্যাদি। ল্যাকটোজ সমৃদ্ধ খাদ্যবস্তু দুধ। কার্বন ডাই ভঙ্গন উৎসেচক টায়ালিন, মল্টেজ, ল্যাকটেজ, সুইকেজ ও অ্যামাইলেজ। প্রোটিন ভঙ্গন উৎসেচক ট্রিপসিন, প্লেসিস ও কাইমোট্রিপসিন। লিপিড ভঙ্গন উৎসেচক লাইপেজ। শর্করা ও লিপিডের মূল উপাদান কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। প্রোটিনের মূল উপাদান কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেন। শর্করা ও উদ্ভিদ দেহে ও প্রাণীর দেহে সঞ্চিত থাকে যথাক্রমে টস ও গ্লাইকোজেন হিসাবে। শর্করা সরল রূপ গ্লুকোজ। প্রোটিনের সরল রূপ অ্যামিনো অ্যাসিড। লিপিডের সরল রূপ ফ্যাটি অ্যাসিড বা গ্লিসারল। জলে দ্রবণীয় ভিটামিন, ভিটামিন সি এবং বি কমপ্লেক্স। স্নেহ পদার্থ ও দ্রবণীয় vitamin, vitamin A, D, E, K. Protiamine, carotene O vitamin A এর সিউডোভিটামিন ক্লোরিন। স্বভোজী পুষ্টি দেখা যায় সবুজ উদ্ভিদে। মৃতজীবী পুষ্টি দেখা যায় ছত্রাকে। মৃতজীবী পুষ্টি দেখা যায় রাইজোবিয়াম, লাইকেন ও গজপিপল। আংশিক পরজীবী পুষ্টি দেখা যায় চন্দনে। সম্পূর্ণ পরজীবী পুষ্টি দেখা যায় স্বর্ণলতায়। পতঙ্গ ভুক উদ্ভিদ কলপত্রী ও সূর্যকিরণ। লালারসের উৎসেচক টায়ালিন ও অ্যামাইলেজ। পাচক রসের উৎসেচক পেপসিন ও লাইপেজ। অগ্ন্যাশয় রসের উৎসেচক মল্টেজ ও ট্রিপসিন। যান্ত্রিক রসের উৎসেচক সুক্রেজ ও ল্যাকটেজ। পিত্তরস উৎসেচকহীন। মূত্রগ্রন্থি এমগ্যাশন, থাকা পিত্তরঞ্জন, বিলিরুবিন ও বিলিভার্ডিন। খাদ্য পাচিত হয় মুখবিবর, পাকস্থলী ও ক্ষুদ্রান্ত্রে। পাচিত খাদ্য শোষিত হয় ক্ষুদ্রান্ত্রের জেজুনাম ও ইলিয়াম অংশে। HCl নিঃসরণ হয় পাকস্থলীর অক্সিন্টিক কোষ থেকে। শরীরের ইউরিয়ার উৎপন্ন হয় ঝিতকে। আয়োডিনের অভাবে প্রাণীদেহের রোগ গয়টার বা গলগণ্ড। লোহার অভাবে প্রাণীদেহের রোগ রক্ত স্বল্পতা। প্রাণীদেহের পটাশিয়ামের অভাবজনিত লক্ষণ স্নায়ু দুর্বলতা ও অনিয়মিত হৃদস্পন্দন।
Audio Jungle.